নাইট ডিউটি করে দেখেছিস তো? একবার সিভিক পুলিশ থেকে দেখা পাড়ার লোককে কিরকম নাইট ডিউটি করবি।
উরি বাবরে!
দেখেন পাড়ার সিভিক, আপনাদের পাড়ায় ঘুরে ঘুরে নাইট ডিউটি করে দিবি। আরে পহলি পহলি বার ऐसा थानेदार आया, রং জমানি আয়া। হয়ে গেল ডিউটি করা। লাঠিটা কোথায় রাখলি? আমার লাঠিটা আমাকে দিয়ে দাও পুষ্প। বলে ঘাড়ে লাঠি নিলি, সিভিক পুলিশ হলি, নাইট ডিউটি করলি, চোর ধরলি? ধরেছে। আর চোর বলবে টাকা দিব, এতগুলা ছেড়ে দে, ছাড়বি? ও, ঘুষ নিবি না? তাহলে চোর ধরে থানায় দিয়ে আসবি বড়বাবুকে। বাহ, কিরকম চোর ধরে নিয়ে যায় জানো? জানে। বলে চোর ধরা পড়লে হাতে হ্যান্ডকপটা কিরকম লাগিয়ে নিয়ে যায়? বাহ, হাতে হ্যান্ডকপ লাগলে এবার থানা নিয়ে চলে যাও, শালার বড়বাবুকে দিয়ে আসবি। আরে পহলি পহলি বার ऐसा थानेदार आया, रंग जवानी आया, शोर मचाने आया, থানেদার আয়া। আর বড় বাবুরা দেখা যদি হয় চোরগুলো কিরকম ক্ষমা চেয়ে, मुझे भी पिला दे शराबी, फिर देखो होता है क्या, बालम रे साजना। আরে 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 দো বূন্দ। আর বেশি মদ মাতাল যদি হয়ে যায়, কত লোক মাতাল বাড়ি না যেতে পারলে রাস্তাঘাটে কিরকম মদ খেয়ে পড়ে থাকে,
ইয়ে সত্যি।
ফ্ল্যাট হয়ে পড়ে থাকে। এটা মদ দোকান না, এটা পাড়া আছে, পড়ে থাকা হবে না, বুঝেছো? এখান থেকে উঠো, ভালো ছেলে, নেশা কাটো আর সোজা হয়ে সারাদিন বসে থাকো, কেউ কিছু বলবে না। এখানে পড়ে থাকা হবে না, এটা গা ঘর বটে, উঠে বসো। দাদা নেশা কাটো। বাবা, উঠবে না। মাতাল মানে ব্যথা বেশি হয়ে গেছে, মাথা টাল হয়ে গেছে, উঠবি নাই। এই দেখ, এধার থেকে পুলিশ আসছে, ডেকে দিব, মেরে মেরে তোর খিচুড়ি বার করে দিব। বিশ্বাস নাই? ডাকে দিব, পুলিশ বাবু জলদি আয় তো, পুষ্পা মদ খেয়ে নিয়েছে। খাও নাই, খাই নাই বলছে। তুমি মদ খেয়েছিলে, এত লোকের ভয় ছিল? ছিল। পুলিশ বাবুর ভয় ছিল? তার বেলায় খুব ছিল। কেন মদ খেয়েছিল তো না রে? তুই যে এতক্ষণ খেলা দেখালি, পাড়ার লোক দেখলো, আনন্দ পেলো? পাইল। এই খেলা দেখে তুই পাড়ার লোকের কাছে বলবি, আমাকে খাবার মতন চাল টাকা সব ঘর থেকে এনে দেন, পেটে খাবো, আপনাদের গা গ্রামে এসে কষ্ট করেছি। এই খেলা দেখে তোকে দিবে? দিবে না। তাহলে তুমি নাচন জানো? নেচে দেখাতে পারবে? পারবে। তাহলে আমি গান করে দিব, তুমি নাচনটা করে দিবে। আরে মন মানে না, এই গান হবে না?
এই গান হবে না।
ভালো গান হবে। লাভ you, love you, Munni বদনাম হুই, ডার্লিং তেরে লিয়ে, মুন্নি বদনাম হুই, ডার্লিং তেরে লিয়ে।
मुन्नी बदनाम हुई डार्लिंग तेरे लिए, मुन्नी बदनाम हुई डार्लिंग तेरे लिए। मुन्नी का गाल गुलाबी, नैन शराबी, होठ नवाबी रे। मुन्नी बदनाम हुई डार्लिंग तेरे लिए। ভূতের মতন লাফালে হবে এদিক ওদিক করে? নায়িকার মতন অল্প কোমরটা লড়াতে হবে, তোর কোমর লড়ছে না। কোমরটা লড়াই কি করে লড়াবি? কোমরটা লড়লেই হলো। मैं झंडू बाम हूँ डार्लिंग तेरे लिए, मैं झंडू बाम हूँ डार्लिंग तेरे लिए। मुन्नी রে, মুন্নি মাকে আশীর্বাদ করে দাও দিদিকে। ও लुंगी डांस, लुंगी डांस, लुंगी डांस, लुंगी डांस, लुंगी डांस। लुंगी डांस, लुंगी डांस, लुंगी डांस, लुंगी डांस, लुंगी डांस। आया रे जापानी थोड़ा दोस्त में बहा बहा। আরেকবার কোমরটা লড়িয়ে দাও নায়িকার মতন নাচছি। डिस्को में जब ये गाना बजेगा, डिस्को में भी तो जाना पड़ेगा, जहान को दिखाना पड़ेगा, लुंगी को तो उठाना पड़ेगा, बोल दो रजनी बोल दा रजनी ফেনো। লুঙ্গি ডান্স, লুঙ্গি ডান্স, লুঙ্গি ডান্স, লুঙ্গি ডান্স।
আর করবে না।
আরে সুখ শান্তিতে লেখাপড়াতে দেখেন, আশীর্বাদ করবে। আর ছেলের মা বাবাকে কি দিয়ে যাবি? প্রণাম।
বাহ!
আর এক একজন আছে বলবে খেলা দেখবো, দিব না, পালাবো, চলে যাব, খেলা দেখে পালিয়ে যাব। তার দেখা ঠাকুর ভালো করবে? ঠাকুরের অভিশাপ লাগলে ভালো থাকবে? অবলার পেটে লাথি মেরে ফাঁকি মেরে শান্তি পাবে? যে ফাঁকি মারবে তার কি হবে? ঠাকুরের অভিশাপ যদি লেগে যায়, তাই দেখো, তাকে ম্যালেরিয়া রোগ ধরে নিবে, গালে হাত দিয়ে ঘুমিয়ে থাকবে। ওর তোকে সবাই এনে দেবে, কেউ ফাঁকি দেবে না। তুমি কাউকে অভিশাপটা দিও না, কেন পশুর অভিশাপ মানুষকে লেগে যায়। তোর মুখে কথা নাই, ঠাকুর তোর মনের কথা আগে শুনে নেয়। তুই ওটা সবাইকে আশীর্বাদ করে দাও, বলে দাও ঠাকুর সবাইকে মঙ্গল করো, সব ঘরে সুখ শান্তি দাও, কারবার ব্যবসা পানিতে সবাইকে আয় উন্নতি দাও। বাহ। তাহলে তোর খেলা শেষ হলো? শেষ হয়নি? তাহলে এটা হাফ টেন হয়েছে, এটা হাফ টেন হয়েছে। তাহলে হাফ টেন করে চাল টাকা আনতে কি তুই যাবি সবার ঘরে ঘরে? তুই যাবি না? কোনো লোককে পাঠাবো? তাহলে তোর সামনে বস্তা বিছিয়ে দিব, সব ঘর থেকে মা বাবারা আনবে, তুই চোখে দেখবি।
ওই শুধু চাল দিলে নিবি তো থালা 500 করে? নিবি না? আর চালের সঙ্গে 20-50 টাকা দিবে তোকে দুধ কলা ফল কিনে খাবার জন্য, তাহলে নিবি? হ্যাঁ? তাহলে নিবি। আর যে তোকে 10-20 টাকা এনে দিবে, 50 টাকা তোকে খেতে, তোর কোন হাতে নিবি? তার কাছ থেকে ডান হাতে নিবি। টাকা দিতে দাদা দিদি বাবা মা আসবে, তুই টাকা নিবি, ঝগড়া করবি? তোর হাতে দিলে তুই কারোর জামা কাপড় ছিঁড়ে দিবি? টাকা দিতে এলে কারোর ঘাড়ে উঠে যাবি? টাকা দিতে এলে তুই হাতে হাতে নিবি, হাতে হাতে নিবি। আর তার সাথে কিরকম হাত মিলাবি যে দেবে 10, 20, 50 টাকা। আর যে শুধু চাল আনবে তার সাথে হাত মিলাবি? তার ঘাড়ে কিরকম লাফাবি? এইরকম। অবলা জন্তু, চার পায়ের জন্তু, দু পায়ে কিরকম নেচে দেখাচ্ছে, বুঝেছো তো? ভুলভাল করবি না তো? হ্যাঁ, নাচ কর।